প্রার্থীপদ গ্রহণ হলো না bjp র বীরভূম লোকসভা ঘোষিত প্রার্থী দেবাশিস ধরের। শুক্রবার স্ক্রুটিনির জন্য সিউড়িতে জেলা শাসকের দফতরে এসেছিলেন দেবাশিসবাবু। সেখানেই দেবাশিসবাবুকে স্পষ্ট জানানো হয়, রাজ্য সরকারের পক্ষ থেকে নোডিউস সার্টিফিকেট দেওয়া হয়নি, তার জন্যই তার প্রার্থীপদ গ্রহণ হলো না। এর প্রতিবাদে debasishdhar হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানান।
না, আমার প্রার্থীপদ অ্যাকসেপ্ট করা গেল না, নো ডিউ সার্টিফিকেট।
এর পরবর্তী পদক্ষেপ আপনি কি ভাবছেন এবং এটা কি
আমরা আদালতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করব যত তাড়াতাড়ি সম্ভব। সেটা হচ্ছে মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে 10 দিন আগেকার রিগার্ডিং নো ডিউ সার্টিফিকেট, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করব।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এই কথাই তিনি বলে গেছিলেন এবং তারপরে আপনাকে এইভাবে ইয়ে করা হলো, এটা কি রাজনীতির গন্ধ পাচ্ছেন না?
সেটা মানে সময় প্রকাশিত হবে, আমরা হাইকোর্টে ফাইল করি, এখন এটা বলার সময় আছে।
একটা লোগো ধরে না।
তৃণমূলের বক্তব্য যে ভিজিলেন্স মামলা চলছে বলে এরকম।
আরে ভাই, ভিজিলেন্স রাষ্ট্রপতির অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে এর কোনো অস্তিত্ব থাকে না। আমি তো রিজাইন করে এসেছি। Section 5 All India Service rule অনুযায়ী আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
ধর না, একটা ধর।
তাহলে রাজনীতির শিকার হতে হচ্ছে।
এই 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 বীরভূম লোকসভা আসনে তৃণমূলের এগেনস্টে কি আপনি হেভিওয়েট বলেই কিরকম চক্রান্ত শিকার বলে কি মনে হচ্ছে?
এবিপি আনন্দটা ধর,
দেখুন, আমি হেভি ওয়েট বা যা ওয়েটই হই না কেন, মানুষের যা মুড আছে, আমি ক্যান্ডিডেট থাকি না থাকি, মানুষ ঠিক করে নিয়েছে যেভাবে তাদের আমি যতটুকু প্রচার করেছি যে কতদিন, মানে মানুষ কিন্তু রেডি হয়ে আছে ভোট দেওয়ার জন্য, এটুকু বলে দিই।
একটা চকচক করছে।
যদি দেবতনু ভট্টাচার্য শেষমেশ প্রার্থী হন, আপনি কি তার হয়ে বাকি সময়টা প্রচারে নামবেন?
দল যা বলবে অতি অবশ্যই আমি।
উল্লেখ্য, গতকালই বীরভূম লোকসভার জন্য বিকল্প প্রার্থী হিসেবে দেবতনু ভট্টাচার্যের নাম দেয় bjp. তখন থেকেই জল্পনা চলছিল, এরপরেই এদিনের ঘটনা।
এসব তৃণমূলের চক্রান্ত। আমরা এই ঘটনার তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এভাবে bjp কে থামানো যাবে না। আমরা মনে করছি যে bjp কে তারা ভয় পেয়েছে। স্বাভাবিকভাবেই যেটা আইন, যেটা প্রসেস, সেই প্রসেসের মধ্যে আমরা যাব। আমাদের প্রার্থী যিনি ছিলেন তিনি বলেছেন আমরা প্রসেসিংয়ের মধ্যে আমরা আমাদের অধিকার আমরা আদালতে বুঝে নেব। শুনুন, প্রার্থী দেবাশিস বাবু না দেবতনুবাবু এটা বিষয় নয়, প্রার্থী পদ্মফুল, সবাই পদ্মফুলের জন্য আমরা লড়ছি।
আজ bjp প্রার্থী দেবাশিস ধরের প্রার্থীপদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর 2-3 দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই।
না না।
যদি তাই হয় আর 15 দিন বাকি, উনি আর কি করতে পারতেন। কিন্তু আমি আবারও বলছি, আমার খারাপ লাগছে উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব। কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।